ওম শান্তি আজ তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ মুরলি বাবা আজ বলেছেন মিষ্টি বাচ্চারা বাবা যেমন সুইটের পাহাড় সেই রকম বাচ্চারা তোমাদেরকেও সুইট বাবা আর তার উত্তরাধিকারকে স্মরণ করে মোস্ট সুইট হতে হবে আজকের প্রশ্ন এখন তোমরা কোন বিধিতে নিজেদেরকে সেভ করে সব কিছুকেও সেভ করে নাও উত্তর তোমরা বলো বাবা দেহসহ আমাদের খড়কুটুর মতো সামান্যতম যা কিছু আছে সেই সব কিছু তোমাকে দিয়ে দেব আর তোমার থেকে আবার ভবিষ্যতে অর্থাৎ সত্যযুগে নেব এতে তোমরা যেন সেফ হয়ে গেলে সব কিছু বাবার সিন্ধুকে সেভ করে দাও এ হলো শিব বাবার সেফটি ব্যাংক তোমরা তোমরা বাবার সেফে থেকে অমর হয়ে ওঠো মৃত্যুর উপর বিজয় প্রাপ্ত করো শিব বাবার হলে তো সেফ হয়ে গেলে আর কেবল উচ্চ পদ প্রাপ্ত করার জন্য পুরুষার্থ করতে হবে ওম শান্তি বাবা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছেন মিষ্টি বাচ্চারা তোমরা নিজেদের ভবিষ্যতের পুরুষোত্তম মুখ দেখতে পাও পুরুষোত্তম পোশাক দেখতে পাও বুঝতে হবে যে আমরা ভবিষ্যতে নতুন সত্যযুগে যুগে দুনিয়াতে এই লক্ষ্মী নারায়ণের বংশাবলিতে যাব অর্থাৎ সুখধামে যাব বা পুরুষোত্তম হব স্টুডেন্ট যখন পড়াশোনা করে তখন তার বুদ্ধিতে থাকে আমি অমুক হব তোমরাও জানো যে তোমরা বিষ্ণুর রাজবংশী হবে কেননা বিষ্ণুর দুই রূপ হল লক্ষ্মী নারায়ণ এখন তোমাদের বুদ্ধি অলৌকিক আর কারোর বুদ্ধিতে এই কথা থাকবে না এখানে তোমরা জানো যে আমরা সত্য বাবা শিব বাবার সাথে বসে আছি উচ্চতম চেয়েও উচ্চ বাবা আমাদের পড়াচ্ছেন উনি হলেন মোস্ট সুইটেস্ট এই সুইটেস্ট বাবাকে খুব ভালোবেসে স্মরণ করতে হবে কেননা বাবা বলেন বাচ্চারা আমাকে স্মরণ করলে তো তোমরা এমন পুরুষোত্তম হবে আর জ্ঞান রত্ন ধারণ করলে তোমরা ভবিষ্যতে একুশ জন্মের জন্য পদমপতি হবে বাবা এমনই বরদান দেন মিষ্টি মিষ্টি স্বজনীদের বাবা মিষ্টি মিষ্টি সুযোগ্য বাচ্চাদের বরদান প্রাপ্ত হবে মিষ্টি মিষ্টি বাচ্চাদের দেখে বাবা খুশি হন বাচ্চারা জানে এই নাটকে সবাই নিজেদের পার্ট প্লে করছে অসীম জগতের বাবাও এই অসীম জগতের ড্রামাতে তোমাদের সম্মুখে উপস্থিতির ভূমিকা পালন করছেন সুইটেস্ট বাবা সুইট বাবার সুইট বাচ্চাদের চোখের সামনে থাকেন আত্মা এই শরীরের অর্গানসের দ্বারা একে অপরকে দেখে তোমরা তো হলে সুইট চিলড্রেন বাবা জানেন যে আমি বাচ্চাদের খুব সুইট বানাতে আসি এই লক্ষ্মী নারায়ণ তো হলেন মোস্ট সুইট তাই না যেমন এদের রাজধানী সুইট তেমনি এদের প্রজাও হল সুইট যখন মন্দিরে যাও তখন এই দেব দেবীর মূর্তি কত সুইট দেখতে পাও কোথাও মন্দির হলে তো আমাদের সুইট দেবী দেবতাদের দর্শন হয় দর্শনার্থীরা ভাবে তারা এখানে সুইট স্বর্গের মালিক ছিলেন শিবের মন্দিরেও কত শত শত মানুষ যায় কারণ তিনি খুব সুইটেস্ট থেকেও সুইটেস্ট সেই শিব বাবার অনেক মহিমা করা হয় বাচ্চারা তোমাদেরও অত্যন্ত মোস্ট সুইট হতে হবে বাচ্চারা সুইট থেকে সুইট বাবা তোমাদের সামনে বসে আছেন তিনি হলেন গুপ্ত এনার মতো সুইট আর কেউ হতে পারে না বাবা যেন সুইটের পাহাড় সুইট বাবা এসে এই তিক্ত দুনিয়াকে বদলে সুইট করছেন বাচ্চারা জানে সুইটেস্ট বাবা আমাদের মোস্ট সুইটেস্ট করে তোলেন একদম বাবার সমান করে তোলেন যে যেমন সেই রকমই তো গড়বেন তাই ওই রকম সুইটেস্ট হওয়ার জন্য সুইট বাবা আর সুইট উত্তরাধিকারকে স্মরণ করতে হবে বাবা বাচ্চাদেরকে বারংবার বলেন মিষ্টি বাচ্চারা নিজেকে অশরীর মনে করে আমাকে স্মরণ করলে আমি প্রতিজ্ঞা করছি স্মরণের দ্বারাই তোমাদের সব দুঃখ যন্ত্রণার সমাপ্তি হবে তোমরা এভার হেলদি এভার ওয়েলতে হবে তোমরা মোস্ট সুইট হয়ে যাবে আত্মা সুইট হলে শরীরও সুইট হয়ে উঠবে বাচ্চাদের এই নেশা থাকতে হবে আমরা মোস্ট বিলাভেড বাবার বাচ্চা আমাদের বাবার শ্রীমতে চলতে হবে ভীষণ মিষ্টি মিষ্টি বাবা আমাদের ভীষণ সুইট করে তোলেন মোস্ট বাবা বলেন তোমাদের মুখ থেকে সর্বদা রত্ন নির্গত হওয়া যায় কোনো তিক্ত বা পাথরের মতো কঠিন কথা বলা উচিত নয় যত সুইট হবে ততই বাবার নাম সুখ্যাত করবে তোমরা বাচ্চারা বাবাকে ফলো করলে তোমাদেরকেও অন্যরা সবাই ফলো করবে বাবা তো তোমাদের টিচারও তাই টিচার অবশ্যই বাচ্চাদের শিক্ষা দেবেন যে বাচ্চারা রোজ নিজেদের স্মরণের চার্ট রাখো যেমন করে ব্যবসায়ীরা রাত্রে হিসেবের খাতা মেলায় তোমরা যেন ব্যবসায়ী বাবার সাথে কত বড় ব্যবসা করছো যত বেশি বাবাকে স্মরণ করবে বাবার থেকে ততই অফুরন্ত সুখ প্রাপ্ত করবে শত প্রধান হবে প্রতিদিন নিজেকে নিরীক্ষণ করো নারদকে যেমন বলা হয়েছিল আয়নায় নিজের মুখ দেখো যে তুমি লক্ষ্মীকে বরণ করার যোগ্য কিনা তোমাদেরও দেখতে হবে যে আমরা লক্ষ্মী মতো সুযোগ্য হয়েছে কিনা আমাদের মধ্যে কি কি দুর্বলতা আছে কারণ তোমাদের পারফেক্ট হতে হবে বাবা আসেনি তোমাদের পারফেক্ট বানানোর জন্য তাই সততার সাথে নিজেদের নিরীক্ষণ করতে হবে নিজেদের মধ্যে কি কি দুর্বলতা আছে যার মাধ্যমে তুমি বুঝতে পারবে কোন কারণে তুমি উচ্চ পদ প্রাপ্ত করতে পারবে না বাবা সর্বক্ষণ এই ভূত বা বিকারকে তাড়ানোর যুক্তি বলে দিচ্ছেন বাবা বসে সমস্ত আত্মাদের দেখছেন কারুর কোনো দুর্বলতা দেখলে তাকে কারেন প্রদান করেন যাতে তার বিঘ্ন সরে যায় যত বাবার সহযোগী হয়ে বাবার মহিমা করতে থাকবে ততই এই বিকার পালাতে থাকবে আর তোমরা খুব খুশিতে থাকবে সেই জন্য নিজেদের সম্পূর্ণ নিরীক্ষণ করতে হবে সারা দিনে মনসা বাঁচা কর্মনাতে কাউকে দুঃখ দিয়ে তো সাক্ষী হয়ে নিজের আচার আচরণ দেখতে হবে অন্যদের আচার আচরণও দেখতে পারো কিন্তু প্রথমে নিজেকে দেখতে হবে শুধু অন্যকে দেখলে নিজেরটা ভুলে যাবে প্রত্যেককে নিজের সার্ভিস করতে হবে অন্য কারুর সার্ভিস করা মানেই নিজের সার্ভিস করা তোমরা শিব বাবার সার্ভিস করো না শিব বাবা তো সার্ভিস করতে এসেছেন তাই না তোমরা ব্রাহ্মণ বাচ্চারা হলে অত্যন্ত ভ্যালুয়েবল যেন শিব বাবার ব্যাংকে সেফটিতে বসে আছো তোমরা বাবার সেফে থেকে অমর হয়ে ওঠো তোমরা মৃত্যুর ওপর বিজয় প্রাপ্ত করো সে বাবার হয়ে গেলে তো সেফ হয়ে গেলে তা সত্ত্বেও উঁচু পদ প্রাপ্ত করার জন্য পুরুষার্থ করতে হবে দুনিয়াতে মানুষের কাছে যতই ধন দৌলত থাক না কেন সে সবই শেষ হয়ে যাবে কিছুই থাকবে না তোমাদের অর্থাৎ বাচ্চাদের কাছে তো এখন কিছুই নেই এই দেহও নেই এই দেহ বাবাকে দিয়ে দাও যার কাছে কিছুই নেই তার কাছে যেন সব কিছুই আছে তোমরা অসীম জগতের বাবার সাথে লেনদেন করছো ভবিষ্যতের নতুন দুনিয়ার নেওয়ার জন্য তোমরা বলো বাবা দেহ সহ তুচ্ছ যা কিছু আছে সবই তোমাকে দিয়ে দিচ্ছি আর তোমার থেকে আবার ভবিষ্যতে অর্থাৎ সত্যযুগে সব কিছু নেব তোমরা এইভাবে সেফ হয়ে গেলে সব কিছু বাবার সিন্ধুকে সেফ হয়ে গেল বাচ্চারা তোমাদের ভেতরে কত খুশি থাকা যায় আর অল্প সময় বাকি আছে আবার আমরা নিজেদের রাজধানীতে যাব। তোমাদের কেউ জিজ্ঞাসা করলে বলো বাহ আমরা তো অসীম জগতের বাবার থেকে অসীম জগতের সুখের উত্তরাধিকার প্রাপ্ত করছি এবার হেলদি ওয়েলদি হচ্ছি আমাদের সব মনস্কামনা পূর্ণ হচ্ছে বাবা বোঝান মিষ্টি বাচ্চারা এখন দেহি অভিমানী হও যোগের শক্তিতে তোমরা কাউকে সামান্য বোঝালে শীঘ্রই তার তীর বিঁধবে কারোর তিল লাগলে একদম মূর্ছিত হয়ে যায় প্রথমে মূর্ছিত হয় তারপর বাবার হয় বাবাকে ভালোবেসে স্মরণ করলে বাবাও কাছে টেনে নেন কেউ কেউ তো স্মরণ করেই না বাবার দয়া হয় তবুও বলেন বাচ্চারা উন্নতি করো প্রথম নম্বরে এসো যত উচ্চ পদ প্রাপ্ত করবে ততই বাবার কাছে আসবে আর ততই অপার সুখ প্রাপ্ত হবে পতী পাবন্ত হলেন এক বাবাই সেই জন্য এক বাবাকেই স্মরণ করতে হবে শুধুমাত্র এক বাবাকেই নয় তার সাথে আবার সুইট হোমকেও কেও স্মরণ করতে হবে শুধু সুইট হোমকেই নয় ধন চাই সেই জন্য স্বর্গধামকেও স্মরণ করতে হবে অবশ্যই পবিত্র হতে হবে বাচ্চাদের যতটা সম্ভব অন্তর্মুখী হয়ে থাকতে হবে অতিরিক্ত বলো না শান্ত হয়ে থাকো বাবা বাচ্চাদেরকে শিক্ষা দেন মিষ্টি বাচ্চারা অশান্তির বিস্তার করো না নিজের ঘর গৃহস্থে থেকেও অনেক শান্তিতে থাকো অন্তর্মুখী হয়ে থাকো অতিমধুরভাবে কথা বলো কাউকে দুঃখ দিও না ক্রোধ করো না ক্রোধের ভূত থাকলে স্মরণে থাকতে পারবে না বাবা কত মধুর তাই বাচ্চাদেরকেও বোঝান বুদ্ধিকে বিভ্রান্ত করো না বহির্মুখী হও না অন্তর্মুখী হও বাবা কত লাভলি পিওর বাচ্চারা তোমাদেরকেও নিজের সমান পিওর করে তোলেন তোমরা যত বাবাকে স্মরণ করবে ততই অপরিসীম লাভলি হয়ে উঠবে দেবতারা কত লাভলি যে এখনো তাদের চড়চিত্রকে পূজা করা হয় তাই বাবা বলেন বাচ্চারা তোমাদের আবার এই রকম লাভলি হতে হবে কোনো দেহধারী কোনো বস্তু যেন স্মরণে না আসে এত ভালোবেসে বাবাকে স্মরণ করতে হবে ব্যাস যেন বসে বসে প্রেমের অশ্রু বইতে থাকবে বাবা ও মিষ্টি বাবা তোমার কাছ থেকে তো আমার সব কিছুই প্রাপ্ত করা হয়ে গেছে বাবা তুমি আমাদের কত লাভলি করে তুলছ আত্মা লাভলি হয়ে ওঠে তাই না যেমন বাবা হলেন অত্যন্ত লাভলি পিওর তেমন পিওর হতে হবে অনেক ভালোবেসে বাবাকে স্মরণ করতে হবে বাবা তুমি ছাড়া আমাদের সামনে দ্বিতীয় কেউ আসবে না বাবার মতো সুন্দর কেউ নয় প্রত্যেকেই সেই এক প্রীতমের প্রিয়তমা হয়ে ওঠে তাই বাবা বলেছেন লৌকিক প্রেমিক প্রেমিকারা কেউ একসঙ্গে থাকে না একে অপরকে একবার দেখে নিল ব্যাস তাই বাবা বলেন মিষ্টি বাচ্চারা একমাত্র মামে কম স্মরণ করলে তোমাদের জীবন তুরি পার হয়ে যাবে যেরকম মিষ্টি বাবার দ্বারা আমরা হিরে তুল্য হয়ে উঠছি এই রকম বাবার সাথে আমাদের কতখানি ভালোবাসা আছে খুবই ভালোবাসার সাথে বাবাকে স্মরণ করে ভেতরে রোমাঞ্চ অনুভূত হওয়া উচিত যাই ডিফেক্ট থাকুক সেটা সরিয়ে পিওর ডায়মন্ড হতে হবে যদি সামান্যতম খাঁটি কম হয় তবে ভ্যালু কম হয়ে যাবে নিজেকে খুবই ভ্যালুয়েবল হিরে তৈরি করতে হবে বাবার স্মরণে থাকার জন্য যেন মন ব্যতি ব্যস্ত হয়ে ওঠে ভুলে গেলে চলবে না বরং আরও বেশি স্মরণে ব্যস্ত থাকতে হবে বাবা বাবা বলে একদম স্থির শান্ত শীতল হয়ে যেতে হবে বাবার থেকে কত বিশাল পরিমাণে উত্তরাধিকার প্রাপ্ত হয় তোমরা বাচ্চারা এখন নিজের দৈবী রাজধানী স্থাপনা করছ পুরুষার্থ তো সবাই করে যে বেশি পুরুষার্থ করে সে বেশি পুরস্কৃত হয় এটাই হল নিয়ম স্থাপনার কাজ চলছে একে দৈবী রাজধানী বলো বাগানে বলো বাগানেও নম্বর অনুযায়ী ফুল হয় কোনো বাগানে তো ফার্স্ট ক্লাস ফল হয় কোনোটায় অল্প ফল হয় এটাও তেমনি। কল্প পূর্বে যেমন মধুর হয়েছ সুগন্ধিতেও হয়েছ তার নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে ভ্যারাইটি ফুল আছে বাচ্চারা সুনিশ্চিত যে অসীম জগতের বাবার দ্বারা আমরা স্বর্গের মালিক হচ্ছি স্বর্গের মালিক হলে অনেক খুশি থাকে তাই বাবা বসে বাচ্চাদের দেখেন মালিকের নজর তো ঘরের দিকেই থাকে তিনি দেখতে থাকেন তোমাদের কী কী গুণ আছে কী কী অবগুণ আছে বাচ্চারাও জানে সেই জন্য বাবা বলেন নিজের দুর্বলতা নিজেই লেখো সম্পূর্ণতা তো কেউ প্রাপ্ত করেনি হ্যাঁ করবে কল্প কল্প করেছে বাবা বোঝান মুখ্য দুর্বলতা হল দেহ অভিমান দেহ অভিমান খুবই পীড়াদায়ক স্থিতিকে এগুতে দেয় না এই দেহকেও ভুলে যেতে হবে এই পুরানো শরীর ছেড়ে যেতে হবে দৈবিক গুণও এখানেই ধারণ করে যেতে হবে ফিরে যেতে হবে তাই কোনো দুষ্ট্রুটি রাখা চলবে না তোমরা তো হিরে হবে কি কি ফ্লো আছে সেটা তো জানো স্থূল হিরেতেও ফ্লো থাকে কিন্তু জড় পদার্থ বলে ও টুটি সারানো যাবে না তখন সেটা কেটে ফেলতে হবে তোমরা তো হলে চৈতন্য হিরে তাই যেই ফ্লো থাকুক তা একেবারে বের করে শেষ পর্যন্ত ফ্লোলেস হতে হবে যদি দোষ ত্রুটি না সারাও তবে ভেলু কমে যাবে তোমরা চৈতন্য হওয়ার কারণে দ্রো দোষ ত্রুটি নির্মূল করে দিতে পারো আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা বাচ্চারা আমাদের অতি প্রিয় সুইট বাপ দাদাকে জানায় স্মরণের সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নম্বর যতটা সম্ভব অন্তর্মুখী হয়ে শান্ত থাকতে হবে বেশি কথা বলবে না অশান্তি ছড়াবে না অত্যন্ত মধুর ভাবে বলতে হবে কাউকে দুঃখ দেবে না ক্রোধ করবে না বহির্মুখী হয়ে বুদ্ধিকে এদিক ওদিকে উদ্ভ্রান্ত করবে না দু নম্বর পারফেক্ট হওয়ার জন্য সততার সাথে নিজের নিরীক্ষণ করতে হবে যে আমার মধ্যে কি কি দুর্বলতা আছে সাক্ষী হয়ে নিজের আচার আচরণকে দেখতে হবে বেকারকে তাড়ানোর যুক্তি তৈরি করতে হবে বরদান বাবাজ বরদান দিয়েছেন প্রকৃতির দ্বারা আগত পরিস্থিতিগুলির উপর বিজয় প্রাপ্তকারী পুরুষোত্তম আত্মা ভব প্রকৃতির দ্বারা আগত পরিস্থিতিগুলির উপর বিজয় প্রাপ্তকারী পুরুষোত্তম আত্মা ভব ব্যাখ্যা ব্রাহ্মণ আত্মারা হল পুরুষোত্তম আত্মা প্রকৃতি হল পুরুষোত্তম আত্মাদের দাসী পুরুষোত্তম আত্মাদেরকে প্রকৃতি প্রভাবিত করতে পারবে না তো চেক করো প্রকৃতির দোলাচল নিজের দিকে আকর্ষণ তো করছে না প্রকৃতি সাধন আর সেলভেশনের রূপে প্রভাবিত তো করছে না যোগী বা প্রয়োগী আত্মার সাধনার সামনে সাধন সততই আসতে থাকবে সাধন সাধনার আধার নয় পরিবর্তে সাধন সাধনাকে আধার বানিয়ে সাধনা সাধনকে আধার বানিয়ে দেয় বাবা বলেছেন সাধন সাধনার আধার নয় পরিবর্তে সাধনা সাধনকে আধার বানিয়ে দেয় স্লোগান জ্ঞানের অর্থ হল অনুভব করা আর অন্যদেরকে অনুভবী বানানো জ্ঞানের অর্থ হল অনুভব করা আর অন্যদেরকে অনুভবী বানানো অব্যক্ত সাইলেন্সের দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করুন সর্বদা নিজেকে ডবল লাইট মনে করে সেবা করতে থাকো যত সেবাতে হালকা থাকবে ততই সহজে উঠতে থাকবে আর অন্যদেরকেও ওড়াতে থাকবে ডবল লাইট হয়ে সেবা করা স্মরণে থেকে সেবা করা এটাই হল সফলতার আধার যতই আওয়াজ আর যতই তমগুণে বাতাবরণ হোক না কেন সাইলেন্সের শক্তির দ্বারা ওয়েস্ট কে সমাপ্ত হওয়ার কারণে সাইলেন্সের শক্তির দ্বারা ওয়েস্ট অর্থাৎ ব্যর্থ সমাপ্ত হওয়ার কারণে বেস্ট অর্থাৎ শ্রেষ্ঠ স্থিতিতে স্থিত হওয়ার ফলে সদা রেস্ট অর্থাৎ আরামের অনুভব করতে পারবে আজকের সমান আমি পুরুষোত্তম Atta Om Shanti